সবাইকে। আজকে 3rd April, আমরা এখন কাসোলে আছি। আর কাসোল থেকে আজকে বেরোবার দিন, যাবো আমরা সিধে মানালিতে। মানালি যেতে যেতে অনেক কিছু স্পট পড়বে, সেগুলো আমি দেখাবো আপনাদেরকে। অনেক কিছু জায়গা আছে। আমি ড্রাইভারকে, যেটা আমাদের ড্রাইভার আছে, উনি আমাকে বললেন যে যেতে যেতে নাকি রাফটিংও পড়বে। যেটা আমরা বললাম যে রাফটিং করবো না, কিন্তু রাফটিং এখানে করলে কিন্তু রেট অনেক বেশি পড়ছে। আমি জিজ্ঞেস করেছিলাম নিচে যে হোটেলে আমরা ছিলাম, ওরা কিন্তু করছে দুজনের 2000। আমরা সেটা করলাম না। তো এখান থেকে আমরা সিধে এখন বেরোবো সিধে মানালির দিকে। মানালিতে যাওয়ার পথে এখানে আমাদের বোধহয় ড্রাইভার চলে এসছে, ওই যে ড্রাইভার নিচে দাঁড়িয়ে আছে। ঠিক আছে, আমরা তো যাই মানালি, দেখা যাক কেরাম সুন্দর সিমলার থেকে।
All the things they said to hold her back, they never seem to leave her head and tend to keep her mind at war. All the things they said to hold her back, they keep her locked inside of all the times when she's been hurt before. Her eyes are swollen as she tries to hold her tears back. Her hands are shaking and her palms are sweating as she says, I don't wanna listen to a word you say, telling me what I can become. And I've been looking forward to this day, the day I prove you wrong.
Evening সবাইকে। এখন বাজে 4:52। আমরা এখন আসি মানালিতে। মানালির এই যে শহরটা কিন্তু আমরা অ্যাকচুয়ালি মানালি মার্কেটের মধ্যে রয়েছি। এই হোটেলটার নাম হচ্ছে হোটেল Alankar, hotel Alankar নামটা হচ্ছে। হোটেলটা অনেকটা বেস্ট আমার মনে হয়েছে। যদি কেউ বাজেট এবং পকেট ফ্রেন্ডলি চায় তাহলে কিন্তু এই হোটেলটা আমার মনে হয় বেস্ট। আমি দেখাচ্ছি রুমগুলো, তারপর আমি রেটগুলো বলে দিচ্ছি। এখানে রুম আছে, রুম নাম্বার মনে হয় এটা 201, 201 রুম নম্বর, ডোর। আচ্ছা, এইটা হচ্ছে রুমটা। রুমটা খুব বড় না খুব ছোটও নয়, মোটামুটি চলে যাওয়ার মতন। যারা পকেট ফ্রেন্ডলি করতে চায় তাদের কিন্তু বেস্ট বলবো। আচ্ছা, এখানে একটা রয়েছে টিভি রয়েছে। এর এখানে নিচে একটা টেবিল দিয়েছে, দু সাইডে দুটো চেয়ার দিয়েছে, এখানে একটা এখানে একটা। আর এখানে একটা ছোট ক্লোজেট মতন রয়েছে, ক্লোজেটটা খুলে দেখাচ্ছি। এই যে এখানে একটা এরকম কম্বল দিয়েছে, আর এখানে সব হ্যাঙ্গার রয়েছে টাঙানোর জন্য। ঠিক আছে, এই হচ্ছে হ্যাঙ্গার। এটা নিচে এখানে একটা কিউবের মতন জিনিস রয়েছে, এটা কিন্তু বসবার জন্য অ্যাকচুয়ালি। লোকে ভাবে ডাস্টবিন, ডাস্টবিন কিন্তু নয়, ডাস্টবিন হচ্ছে ওইটা। এটা কিন্তু বসার জন্য ওই ধরুন তিনজন মিলে কি খাবার হবে, তাই একটা এক্সট্রা চেয়ার দিয়েছে। আর এখানটা রয়েছে একটা বড় উইন্ডো, ফ্রেম রয়েছে। এখানে রয়েছে টেলিফোন, যেটা লেখা আছে নাম্বার 22, অর্থাৎ এই 22 নম্বর কল করলে রিসেপশনে সিধে যাবে কলটা। আর এখানে আমি প্রথম দেখছি মানালিতে এত ঠান্ডায় এখানে একটা পাখা দিয়ে দিয়েছে, কি অবাক সত্যি। আর এইটা রয়েছে হচ্ছে বাথরুম, বাথরুমটা একটু দেখাই। বাথরুম, এই যে বাথরুমটা হচ্ছে এরকম, এই যে মিরর, বিগ মিরর ডিজাইন। বাইরে থেকে মনে হয় সুইচটা অন আছে। এখানে রয়েছে শাওয়ার, কল, এই কল, কল, প্যান, এই গিজার। গিজারে কিন্তু ঘন ঘন গরম জল আসতে থাকছে, খুবই গরম হয়ে রয়েছে। আর জল কিন্তু ওখানে কন্টিনিউ ফ্লো করবে, কারণ এখানে বিয়াস নদীর সামনে বইছে। আর এই হয়েছে এখানে একটা টাওয়াল দিয়েছে, হোয়াইট টাওয়াল। আর এখানে একটা হচ্ছে এই প্লাগটা ভেঙে গেছে, এই যে প্লাগটা ভেঙে গেছে। আর এই হচ্ছে সুইচ, লাইট, মিররের জন্য, কেউ মুখ ধোয়ার জন্য। আর এইটা হচ্ছে এই ফ্যানের, এই ফ্যান চলছে, এই ফ্যানটা এক্সস্ট করে নেবে। এই ফ্যানটা খুবই, এটা আমি এখানে দেখছি অনেক রুমেই দেখাচ্ছে, এই ফ্যান কিন্তু সব রুমে এবং সব জায়গা পরিচ্ছন্ন। বাথরুমটা দেখুন, আচ্ছা, এরপর আমি বাথরুমটা বন্ধ করে দিই, বাথরুমের কাজ শেষ। কারণ এখন আমার সব ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিচে ওরা ওয়েট করছে আমার জন্য। আমি ওপরে রয়েছি রুমটাকে রিভিউ দেখার জন্য। আর এইখানে উইন্ডো সরালেই কিন্তু একটা গ্লাস মতন, এখান দিয়ে ওই সাইডে অনেকগুলো রুম আছে। আমি বারান্দা পাবেন, ঠিক আছে? বারান্দাটা কোথা দিয়ে দেখাচ্ছি। আচ্ছা, দরজার চাবি নিতে হবে। দরজার চাবিটা কোথায় গেল? দরজার চাবি নিলে আবার দরজা বন্ধ করা মুশকিল। ওহো শিট, দরজা চাবিটা ভুলে গেছি কোথায়, কোথায় রাখলাম দরজার চাবিটা? আচ্ছা, আমার পকেটে রয়েছে। যাই হোক, লাইট আমরা অফ করলাম, বেরোবো রুম থেকে। বেরোবার পর এই লক, এখান দিয়ে এরকম লক সিস্টেম হবে, লক করে দিলাম। লক করার পর এই হচ্ছে বারান্দাটা, যেখান দিয়ে আপনি কিন্তু পুরো ভিউ পাবেন। আর এই হচ্ছে নিচে সিঁড়ি, যেখানে কিন্তু এক্সিটটা। এই যে আমাদের রুম নাম্বার আছে 201 নম্বর, কোথায় না, এই যে 201 নম্বর। এই যে এখানে একটা জিনিস দেখলাম, ট্রাভেল অ্যারাউন্ড the world, সুন্দর সুন্দর ফটো লাগানো রয়েছে। তো চলুন আমরা এখন নিচে যাই। যাচ্ছি এখন ম্যাল রোডটায়। ম্যাল রোডটা আমি ঘুরে দেখাবো এখনই। ম্যাল রোডটায় আমরা যাবো, তারপরে রুমে এসে রেস্ট করে তারপর আমরা কালকে আমাদের প্ল্যান আছে সোলাং ভ্যালি যাওয়ার। এই সোলাং ভ্যালি যাওয়ার ব্যাপারটা কি ঠিকঠাক করে নিই বাইরে গিয়ে। এখন যাই ম্যাল রোডে। ম্যাল রোডে দেখাই আপনাদেরকে কিরম সুন্দর, কিরম দেখতে Shimla Mall Road, Gangtok Mall Road এবং এই মানালি ম্যাল রোড, কী ডিফারেন্স, কিরম কী আছে সব বলবো। দেখতে থাকুন Travelling ON CLOUD। এই দিক দিয়ে হচ্ছে মাল রোড, এই যে স্ট্রেটটা গেলে মাল রোড, আর আমরা এলাম ওই ব্যাক সাইড দিয়ে। ওই দিকটা গেলে ম্যাল রোডটা পাবো, ঠিক আছে। আর এই সাইড দিয়ে হচ্ছে হিডিম্বা টেম্পল, মানে ওই সাইড দিয়ে, ঠিক আছে। এইটা হচ্ছে পুরো ম্যাল রোডটা। ওটা হচ্ছে বাস স্ট্যান্ড। অনেকটাই জমজমাট, প্রায় বলতে গেলে সিমলা ম্যাল হচ্ছে অনেক জমজমাট এখানটা।
আর সামনে আমাদের জাতীয় পতাকা। এদিক দিয়ে যেতে হবে, কিন্তু ম্যাল রোডটা অনেকটাই জমজমাট, প্রায় অনেকটা প্রায় এখান দিয়ে এই দিক দিয়ে গেলে ওখান থেকে কিন্তু ট্যাক্সি স্ট্যান্ডও আছে, সেখান দিয়ে কিন্তু গাড়ি ভাড়া হয়। ভালো ভালো দোকানও আছে খাওয়ার জন্য, জিনিস কেনার জন্য। আমার মনে হয় এটা যেটা আমি হোটেল দেখিয়েছি ওটা অনেক নেয়ার হবে ম্যাল রোডে, কারণ ওটা অনেকটাই কাছে নেয়ার ম্যাল রোডে এবং খুবই বাজেট পকেট ফ্রেন্ডলি। এই পুরোটা পেছন দিক দিয়ে আসার পর খানিকটা এসে কিন্তু এই যে ওয়াইল্ড লাইফ ইনফরমেশন সেন্টার, এখান দিয়ে কিন্তু ঢুকতে হবে সেই বনবিহার। মানে এই যে জঙ্গলটা, আমরা এটা কালকে আসবো, এখন আজকে এলাম না, কারণ এখন আমি জিজ্ঞেস করতে গেছিলাম আজকে ঢুকতে পারবো কিনা, কিন্তু এটা হচ্ছে বন্ধ, তাই বন্ধ বলে আমরা এটা কালকে আসবো। মেলার দিকে আবার ফেরত যাচ্ছি, এটার জন্যই আসা ছিল যে এটা কিন্তু অনেক পাখি রয়েছে দেখতে পাচ্ছি, দেয়ালে ছবি আঁকা। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা কালকে আবার এসে আপনাদেরকে দেখাবো এই বনবিহার। ওই দেখুন, এটা মনে হয় ট্রাকটা ঢুকলো, মনে হয় কিছু এক্সপোর্ট হয়েছে মাল। ওই যে দেখতে পাচ্ছেন ওই ওখানটা, ওইটা দিয়ে এটা মনে হয় আমাদের জন্য এন্ট্রি নয় এটা। হ্যাঁ, এটা জঙ্গল পরিষেবা দফতর রয়েছে বাঁ হাতে, আর এই সাইডে রয়েছে আপনার বনবিহার। এই যে এইখানটা রয়েছে কিন্তু এই যে এইচপি ফরেস্ট ডিপার্টমেন্ট। আচ্ছা, নিচের দিকে চলে যাচ্ছে ওরা ম্যাল রোড। তো আমরা আসলে এই জায়গাটা এসেছিলাম কোনো ইয়ের জন্য নয়, জাস্ট এইটা খবর নিতে এসেছিলাম যে কি এটা ওপেন আছে কি না। এই জায়গা এখন ওপেন নেই, তো কালকে ম্যাল রোডে যে পয়েন্টটা দাঁড়িয়ে আছি সেই পয়েন্টটা থেকে একটা দারুণ ভিউ আসছে। ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখুন।
ওইখানে পুরো বরফ। আর এই হচ্ছে অটল বিহারী স্ট্যাচু, যার নামে অটল টানেল। আর পিছন দিকে পুরো ব্যাকগ্রাউন্ডে বরফ পড়েছে আজকে। পিছন দিকটা ওই যে দেখাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি, এই যে বরফ পুরো ভর্তি হয়ে রয়েছে। আর এই হচ্ছে পুরো ম্যাল রোডটা, এখান দিয়ে পুরো আপনারা ঘুরতে পারবেন। আর আমি এখানে বলেছিল যে এখানে শান্তি ভোজনালয় বলে একটা ইয়ে আছে, সেখানে আমি যাব। আর এটা কিন্তু শুধু আমি বলছি না, শান্তি ভোজনালয় আমরা খুঁজবো শুধুমাত্র জার্নি উইথ বোস যিনি বলেছেন, অর্থাৎ সেই বোসদা। তাই আমি সেই হোটেলটা যে খুঁজতে যাচ্ছি যেখানে মাটন থালি খেয়েছে। সো let's go, দেখায় আপনাদেরকে সেই হোটেলটা কোথায়। সেই মানালি ম্যাল রোডে এখন বাজে ঘড়িতে 6:53, 6:53 বাজে। পুরো মানালি ম্যাল রোড সন্ধ্যেবেলায় কিরম দেখতে লাগে আপনাদেরকে দেখাই। এই যে, এই দেখুন, এই হচ্ছে আমাদের মানালি ম্যাল রোড। সিমলায় এত জমজমাট নয়, প্রায় অনেক অনেক ডিফারেন্স কিন্তু এই সিমলা ম্যাল রোড আর মানালি ম্যাল রোডের মধ্যে অনেক অনেক গিঞ্জি এই জায়গাটা। আর বেশিরভাগ বলতে গেলে এখানে কিন্তু অনেক ঠান্ডা, রাতের দিকে প্রায় এখন 6:52 বাজে, অনেকটা ঠান্ডা, রাতে আরও ঠান্ডা পড়ছে। কিন্তু যত সকালে হবে তত কিন্তু গরম হবে, বাট খুব গরমও হবে না, খুব ঠান্ডা হবে না। মিনিমাম টেম্পারেচার আজকে দেখলাম 2 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। আর ওই সাইড দিয়ে যাওয়া যাচ্ছে আপনার হচ্ছে হিড়িম্বা দেবী টেম্পল, ওই দিক দিয়ে। কালকে সকালে ওইদিকে দেখবো। আজকে আমি পুরো ম্যালটা ঘুরলাম। আর আমি আপনাদেরকে একটু আগে বললাম যে কথাটা, যে জার্নি উইথ বোস যে আছে, অর্থাৎ বোসদা, সে কিন্তু বলেছিল সেই একটা হোটেলের নাম, অর্থাৎ যেখানে যিনি মটন থালি খেয়েছি, আমি সেই ভিডিওটা দেখেছি, লাইকও করেছিলাম, সেটা হচ্ছে শান্তি ভোজনালয়। শান্তি ভোজনালয় এখান থেকে অনেকটা দূর, মানে ম্যাল রোডটা ওইখান থেকে ঘুরে আসতে হবে এইদিকে। আসার পর গলির মধ্যে একটা গলি আছে, সেখান দিয়ে ঢুকে কিন্তু আপনার শান্তি ভোজনালয় পাবেন।
আমি দেখাবো, ওখানে ভিডিও করব, সেই ভিডিওটা দেখবেন। কালকে সকালেও হতে পারে বা আজকেও হতে পারে, সেই ভিডিওটা আমি জানি না, হয়তো বন্ধ থাকতে পারে। কারণ আমি একখানে একটা দোকানদারকে জিজ্ঞেস করেছিলাম, উনি বললেন যে না, আজকে হয়তো খোলাও থাকতে পারে, কারণ আজকে হচ্ছে আপনার কী বার, বৃহস্পতিবার, তাই ওখানে হয়তো হোটেলটা বন্ধ থাকতে পারে, ঠিক নেই। যদি বন্ধ থাকে তাহলে কালকে, আজকে থাকলে তাহলে ভিডিও আপনাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে?
এইটুকুই। আমরা অনেক ঘুরে দেখলাম, মজা করলাম এবং আমরা যেখানে আমি বলেছিলাম যে জার্নি উইথ বোস ও চ্যানেলে মানালিতে সিরিজে কিন্তু আমি দেখেছিলাম শান্তি ভোজনালয়, খাওয়ার কিন্তু সত্যি সত্যি দুর্দান্ত হয়েছে বোসদা। এবং আমি এটা বলবো শান্তি ভোজনালয় খাবেন, ভালো খাবার। আজকে এইটুকুই রাখছি, কালকে আবার সোলাং ভ্যালিতে। টাটা।